তাহলে কথা থাকলো আর দু বছর পরে একশোয় আবার দেখা হচ্ছে, তাই তো?
একশোর অনুষ্ঠানটা আমরাই করব।
Absolutely.
আপনাদের যে ভালো লেগেছে, আপনাদের যে ভালো লেগেছে এইটি তো আমাকে আশ্চর্য করছে, কি করে ভালো লাগলো জানি না, আমার সৌভাগ্য।
It is a learning experience.
তেজেন খুশি হননি মনে হচ্ছে দেখে।
Ustad Shahid Parvez.
আমাদের প্রথম থেকেই সম্পূর্ণভাবে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান, সেখানে অন্য কিছু নয়, আনডাইলিউটেড ক্লাসিক্যাল মিউজিক, সেটা আমাদের প্রথম বছর থেকেই মেনটেন করা হচ্ছে। এবং সমস্ত আর্টিস্ট যারা এসছেন, প্রথিতযশা অনেকেই নেই, চলে গেছেন, তারা থেকে শুরু করে ইয়াং জেনারেশনের মিউজিশিয়ান সবাইকে আমরা এই মঞ্চে পাই। এবং এটাই আমাদের বৈশিষ্ট্য যে ইয়াং মিউজিশিয়ান শুধু না, ইয়াং ক্রাউড, এই যে বলে ক্লাসিক্যাল মিউজিক শুনতে আসে না, এত ইয়াং ক্রাউড আসছে। এটা একটা সবথেকে আশার কথা যে ক্লাসিক্যাল মিউজিক চলে গেল, রব উঠেছে বা রব ওঠে, সেটাকে মিথ্যা প্রমাণ করে স্বর সম্রাট ফেস্টিভ্যাল এগারো বছর চলছে এবং ভিড় বা জনসমাগম দেখেই বুঝতে পারছেন যে অডিয়েন্স কতটা পছন্দ করছেন। আমাদের আজকে দ্বিতীয় দিন প্রায় শেষের দিকে, আমাদের কালকে শেষ আর্টিস্ট ওস্তাদ জাকির হোসেন, যিনি পরপর এই প্রত্যেকটা অনুষ্ঠানে এসেছেন। আর আমাদের এত কষ্ট করে করা এই অনুষ্ঠান, সেটা খুবই সার্থক লাগে যখন দেখি যে সমস্ত দর্শক শ্রোতারা এত চেটেপুটে আনন্দ নেন। এখানে শুধু গান বাজনা তো হয়ই, সকলের সঙ্গে দেখাশোনা, ফুড স্টল ইত্যাদি, একটা ফেস্টিভ্যাল, একটা ফেস্টিভ মুডে সবাই মিলে একটা গেট টুগেদারের মতো হয়। গান বাজনা দিয়ে গেট টুগেদার, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা।
কলকাতা হবে ডিসেম্বর।
হ্যাঁ,
এরপরে পরিকল্পনা কি আছে আগামী বছরের পরিকল্পনা?
আগামী বছরের পরিকল্পনা এরকমই হবে, আরো একটু বৃহত্তর ভাবে কিছু একটা হবে, যেটা প্রত্যেক বছরই মহালয়ার দিন ভোরবেলা ভোর চারটের সময় আমরা রিলিজ করি লিস্ট, এবং এত লোককে ভালোবাসেন যে সেই সময়টায় অধিকাংশ টিকিটই আমার সেদিনকে এক ওই ভোরবেলাটাই চলে যায়, টিকিট কেটে নেয়। এবং প্রত্যেকবারের মতনই কিছু না কিছু চমক তো থাকেই। আগামী বছরটা কি হবে সেটা আগামী বছরই আমরা প্রকাশ করব। এই বছরের এতগুলো চমক রয়েছে, আগে সেগুলো আমরা হজম করি নিজেরা।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে এখানে এতজন আসছেন, বাইরে হয়তো খুব কমজনই আছেন যারা আসেননি, আপনারাও প্লিজ আসুন, আমাদের সকলের খুব ভালো লাগবে।
কি বলবেন?
স্বর সম্রাট ফেস্টিভ্যাল আমাদের সবার ফেস্টিভ্যাল। আমরা শিল্পীরা এখানে আসি, একটু প্রশ্বাস নিই, আড্ডা মারি, গান বাজনার এক্সচেঞ্জ হয়, গান বাজনা শুনি, খাওয়া দাওয়া করি। আমরা নিয়ে মনে করি এটা আমাদেরই ফেস্টিভ্যাল। তো এইটাই, এর জন্যই স্বর সম্রাট ফেস্টিভ্যাল অন্যান্য ফেস্টিভ্যালের থেকে আমাদের কাছে একটু আলাদা।
একদমই ঠিক তাই। যেটা বলছি, স্বর সম্রাট ফেস্টিভ্যাল সারা বছর যারা উচ্চাঙ্গ সঙ্গীত ভালোবাসেন তারা সারা বছর অপেক্ষা করেন এবং আমরাও অপেক্ষা করি এই ফেস্টিভ্যালটা হবে, আমরা সবাই শুনতে আসবো, সবাই শুনবো গান বাজনা একসঙ্গে। এত বড় বড় শিল্পীরা আসেন, আজকে উনি বাজালেন, সঙ্গে পদ্মশ্রী পণ্ডিত স্বপন চৌধুরী বাজালেন। এইসব তো আমাদের কাছেও শেখার, যে এরকম একজন সিনিয়র মোস্ট বাজিয়ে কেউ ওনার সঙ্গে উনি কীরকম সঙ্গত করছেন, আমি তবলাবাজি হিসেবে তো আমারও শেখার। সুতরাং এই গান বাজনা তো চিরন্তন গান বাজনা, সুতরাং আমাদের কাছে এই ফেস্টিভ্যালটা অনেক উঁচু দরজা।
আপনাদের কি মনে হয় নতুন যারা আসছে শিখছে তাদের এই
ভীষণ ভালো, ভীষণ ভালো। এর আগামী প্রজন্ম এত ভালো গান বাজনা করছে, কি ইনস্ট্রুমেন্ট কি ভোকাল, আমরা খুব আশাবাদী।
হুম, নিশ্চয়ই,
আমার মনে হয় তন্ময় আমার সঙ্গে একই মত পোষণ করব।
হ্যাঁ নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই। যারা অনেক কষ্ট করে উচ্চাঙ্গ সঙ্গীত, আমরাও কষ্ট করেছি, এখন যারা করছেন তাদের জন্য আরও কষ্টের, কারণ এত ওটিটি প্ল্যাটফর্ম, এত কিছু ইলেকট্রনিক মিডিয়াম, তা ছাড়াও গুরুর কাছে শিখছেন, রেয়াজ করছেন, আর একটা মাত্রায় গান বাজনা করছেন, বিরাট মাত্রায় গান বাজনা করছেন। তাদের জন্য অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমাদের।
শিখতে শিখতে এগারো বছর হয়ে গেল, তো এরপরে আরো কি বলবে
হ্যাঁ, যতদিন
একশো এগারো হোক।
আমরা থাকি আর নাই থাকি, এরকম ধরনের ফেস্টিভ্যাল বেঁচে থাকুক, সেটাই বড় কথা, একটু বেশি জরুরি,
লাস্টে দর্শকদের আর নতুন প্রজন্মকে কি বলবে?
আমরা এটুকুই বলবো যে শাস্ত্রীয় সঙ্গীতও জীবিকা হতে পারে, চিন্তার কিছু নেই। খুব নিষ্ঠা দিলে নিশ্চয়ই তার অসুবিধা হবে না। আর শ্রোতাদের বলবো অবশ্যই নতুনদের বেশি শোনা উচিত, তবে তারা উৎসাহিত হবে।
বেশি শোনা উচিত, নিশ্চয়ই, নিশ্চয়ই তাই।